জমিনর মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমাদের মানব কুলে জন্ম দিছইন। 18,000 মখলুকাত আল্লায় পয়দা করছইন। এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লায় আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লায় পয়দা করছইন। কউক্কা না সুবহানাল্লাহ। ইনসান যারা আছইন তাদের দাম জমিনো আছে, কবরো থাকবো, কিয়ামতর ময়দানো থাকবো, থাকবো না? এই যে দাম, এই যে সম্মান, এই যে ইজ্জত আমরা কই তনে পাইলাম? একমাত্র আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওসিলায় আল্লায় দুনিয়া আখেরাত সর্বাবস্থায় আমরারে ইজ্জতি এবং সম্মানী বানাইছইন। কউক্কা না সুবহানাল্লাহ। আমরার ওটাও সৌভাগ্য যে আল্লায় আমরারে আখির জমানার নবীর উম্মত হিসাবে আল্লায় জমিনো পাঠাইছে। ই নবীর উম্মতর দাম আছে, ই নবীর সম্মানী, নবীর উম্মতর সম্মানী। এর জন্য নবী অকলে আল্লাহর দরবারো দোয়া করছইন, দেবা মৌলা, আমারে জমিনর মধ্যে নবী না বানাইয়া যদি আখির জমানার নবীর উম্মত আমারে বানাইতা, তাহলে আমার জীবন সার্থক অইলো নে। কউক্কা না সুবহানাল্লাহ। ফর এক্সাম্পল, হযরত ঈসা আলাইহিস সালামে দোয়া করছইন, আল্লায় জানাইন, ও নবী ঈসা, কিয়ামতর আগে তুমার দোয়ারে কবুল করলাম, কিয়ামতর আগে একবার জমিনর মধ্যে আখির জমানার নবীর উম্মত হিসাবে জমিনো দিমু, অউ নবীর উম্মত অইয়া দুনিয়া তনে বিদায় নিবায়, আবার কাল কিয়ামতর ময়দানো আখির জমানার নবীর উম্মত অইয়া তুমি হাশরর ময়দানো উঠিবায়। কউক্কা না সুবহানাল্লাহ। তাহলে আমরার দাম আছে না নি? আমরার দাম আছে, আমরার সম্মান আছে। আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক আমি জমিনো ঠিক করতে লাগবো। এমন একজন নবী, যে নবীর চরিত্র, যে নবীর ব্যবহার, যে নবীর আখলাক দেখিয়া মানুষে কলিমা পড়িয়া মুসলমান অইছইন। কউক্কা না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে জমিনো দ্বীন ইসলাম প্রচার করছইন, মারিয়া নায়, বান্দিয়া নায়, তলোয়ারর মাধ্যমে নায়, নবীর ব্যবহার, নবীর চরিত্র, নবীর আখলাক দেখিয়া মানুষে কলিমা পড়িয়া মুসলমান অইছইন। সুবহানাল্লাহ। এর জন্য আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করা অইলো, ও আয়েশা, আল্লাহর হাবিবর চরিত্র, আল্লাহর হাবিবর ব্যবহার কিরকম আছলো? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমায়, কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র অইলো আল্লাহর কালাম কোরআন শরীফ। কউক্কা না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আইজ আপনারা কাছাড় ডিস্ট্রিক্ট বেরেঙ্গা এই যে ওয়াজ চলে, আইজ সারা ওয়ার্ল্ডে পাইলিতরা, পাইতরা না? মাতইন না? আইজ সারা ওয়ার্ল্ডে দেখতরা, আমারেও দেখা যার নি, মানু মারিলাইছে।
হয়, ধন্যবাদ ভাই। আমার মিডিয়ার ভাইয়াইন, তার রমিজ ভাই মনে হয় আছে না? হয়, এর বাদে আমার মিডিয়ার ভাইয়াইন বহুত দূর দূরান্ত তনে আইছইন। আমি দোয়া করি মিডিয়ার ভাইয়াইন্তর লাগি, এরার হায়াতর মধ্যে ধন দৌলত আল্লায় বরকত দান করুক, সারায় কউক আল্লাহুম্মা আমিন। আর যারা কিছু রোস্ট করইন, এরার লাগি হেদায়তর দোয়া করিয়ার, আল্লায় এরারে হেদায়ত নসিব করতো, এরা উপযুক্ত বুঝ বুঝার তৌফিক আল্লায় দান করতো, সারায় কউক আল্লাহুম্মা আমিন। আইজ আমার এরার উসিলায় আইজ বহুত মানুষ আছইন বেমার, ওয়াজও আইতা পারছইন না, এখন ঘরো দেখবা না নি আমরা বওয়াত আছি, মাতইন না। আর ই জাগা ইখান অইলো বেহেস্তর বাগান। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির নাম হুনার লগে লগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া অইলো আমাদের জন্য ওয়াজিব। মাত বুঝাইতাম পারছি নি? নবীজির নাম শোনার লগে লগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া অইলো আমাদের জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমারে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় দিছে, যে বিষয়ের নাম অইলো মাতা পিতার হক এবং নামাজের গুরুত্ব ফজিলত। আরো দুই তিনটা আছে, বুঝতে পারছেন? ইটা সারা যদি আপনার হুরা করাত লাগি ফজরর আজান অইবো, বুঝতে পারছেন? আবু এশার নমাজও আপনারার অইছে না, বাদে তো জমে বাইনা সলাতাই নয়, বুঝতে পারছেন? তবে আমি ধন্যবাদ দিয়ার যে বিষয়গুলা দিছেন বর্তমান জমানার লাগি এটা বড় ইম্পর্টেন্ট বিষয়। এই যে টপিক যেগুলা আছে, এটার দরকার, এটার দরকার। আর এই মা বাবার ওয়াজ, ইলা কোনো ওয়াজ নাই, 10 ওয়াজও গেলে নয় জাগাত আমার মা বাবার ওয়াজ থাকে। জানি না, মৌলার হুকুম, বউত মানষে কইন যে আপনার এই ওয়াজটা বড় মজা লাগে। আমি 9 ডিসেম্বর বাংলাদেশ, সিলেট দক্ষিণ সুরমা, লক্ষ্মীপুর কেন্দ্রীয় জামে মসজিদো ওয়াজও গেলাম, হউ যাবার বাদে কইন কইলাম রে মারি লইছে। এর কারণে আমি চেষ্টা করমু আমার ভাইয়াইন্তে কমিটির সুপরামর্শ যারে যে টপিক দেওয়া অইছে, ইনশাআল্লাহ রব্বুল আলামিনে আমারে তৌফিক দান করতা, আমার সেই বিষয়ের উপরে কোরআন হাদিসের ভিত্তিতে আমার সীমিত সময়ের ভিতরে আলোচনা করার চেষ্টা করমু ইনশাআল্লাহ। ওয়াজ অইলো আল্লাহর দান, মাতা লাগবো আমার লগে আপনারা। ওয়াজ অইলো আল্লাহর দান। আপনারা সারায় দেখইন ফেসবুকত দুমা উড়াইয়া, আর আইজ যদি আমি কই যে আমি আর কম নি, আমি ডাট্টা অইযিমু। কারণ আমি আল্লাহর দরবারর সাহায্য চাইয়া আমি এই বেরেঙ্গাত এরিয়াত আবার বাদে আমি দোয়া করছি, এলাকার অলি অকলর উসিলা ধরিয়া দোয়া করছি যে আল্লাহ আমারে বেইজ্জত খান করিও না, কারণ ওয়াজ হকলর হকল দিন ফুটে না।
ইটা অইলো আল্লাহর দান। আমি আল্লাহর দরবারো সাহায্য চাইয়ার রে বা মৌলা, আপনার বন্দা বান্দি অকলে বড় আশা করিয়া দাওয়াত দিছইন মাবুদ। আল্লাহ, আমারে কোরআন হাদিস তনে আপনার বন্দা বান্দি অকলর সামনে সুন্দর করি উপস্থাপন করার তৌফিক আপনে দান করো, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লায় যদি দান করইন আর আপনারা দোয়া করইন, ওয়াজ অইবো, আর আল্লায় দান না করলে আপনারা দোয়া না করলে অইতো নায়। সম্মানিত হাজিরিন, আইজ যে আপনারা ওলামায়ে কেরাম অকলরে যে সম্মাননা দিছইন, অত্যন্ত খুশ অইছি। আল্লায় আপনারার যত মুর্দেগান অন্ধকার কবরো, আল্লায় সারার কবরো বেহেশতি শাল দেউক্কা, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, এই জমিনো আমরা স্থায়ী নায়, এই জমিন তনে আমরা একদিন বিদায় নেওয়া লাগবো। বিদায় নেওয়া লাগবো না, মরা লাগবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফর মধ্যে ফরমায়, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।" পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে, প্রত্যেক প্রাণী একদিন মউতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আইজ এই জাগা, ইলা এমন একদিন আছলো, এই জাগাত রাইত 11টা 12টা পর্যন্ত খেলা অইতো না নি, মাতইন না? হ্যাঁ, আমি তো প্রায় ই রাস্তায় যাই, আপনার বাদ্রি ব্রিজ অইছে না, প্রায় রাইত 2টা 2:30টায় 12টায় দেখা যায়, আমি গ্লাস তুলিয়া যাই, কারণ সারায় চিন পাইবা। আইজ অউ জাগাত খেলা বন্ধ অইয়া একদিনই মজলিস অর না নি, মাতইন না? ই জাগার মধ্যে অলি অকল, আমার বাগাড়র সাব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, তাইনও তশরিফ আনবা। উজানডির সাব আইয়া গেছইন, হক্কানি আলিম অকল আইবা। আলিম অকল, অলি আল্লাহ অকল যে জাগাত আইন, যে জাগাত আপনার দোয়া করা অয়, ইতা জাগার মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল অয়। কও না সুবহানাল্লাহ। হঠাৎ ধন্যবাদ দেওয়া যায় যে এলাকার মুর্দেগানর কবরর মধ্যে রুহর সওয়াব আল্লায় পৌঁছাই দিবা, কউক্কা আল্লাহুম্মা আমিন। এই ধরনের মহফিল আয়োজনও সমাপ্ত অইতো না, কিয়ামতর আগ পর্যন্ত অউ রকম মহফিল আয়োজন করার তৌফিক আল্লায় দান করতা, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা জমিন তনে বিদায় নিমু, যে জমিনো আছি সেই জমিনরও একদিন মরণ আছে, আছে না? জমিনরও মরণ আছে। কোন দিন? বলে, যেদিন আল্লায় কিয়ামত সংগঠিত করবা, সেই দিন অইলো জমিনর মরণ। এর কারণে আমরা জমিনর মধ্যে আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহর ইবাদত করতাম, আল্লাহরে খুশ রাজি করতাম। আমার বুজুর্গান, পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিনে দুইটা জাত আল্লায় পয়দা করছইন। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি আল্লায় জমিনর মধ্যে দুইটা জাত বানাইলাম, এক জাতের নাম অইলো জিন্নাত, অপর জাতের নাম অইলো ইনসান। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন। একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য আল্লায় পৃথিবীর মধ্যে ইনসান আর জিন্নাতরে পয়দা করছইন। কউক্কা না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, পৃথিবীর মধ্যে ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো চিজ নাই, যে জিনিসে জমিনর মধ্যে আল্লাহর তসবিহ তাহলিল করে না। ইলা কোনো জিনিস আছে নি আল্লাহ আল্লাহ করে না? জি না, নাই। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ঘোষণা করইন, "ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম।" আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার বান্দা বান্দিরে, পৃথিবীর মধ্যে ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো চিজ নাই, যে জিনিসে আমি আল্লাহর তসবিহ তাহলিল করে না। হে মানব জাত, তোমরা কোন কারণে বুঝতে পারো না? হায় রে হায়, গাছে আল্লাহ আল্লাহ করে, করে না নি? মাছে আল্লাহ আল্লাহ করে, জন্তু জানোয়ারে আল্লাহর তসবিহ তাহলিল করে, কও না সুবহানাল্লাহ। আল্লায় শ্রেষ্ঠ মখলুক, আশরাফুল মখলুকাত, ইনসান জাত বানাইছে, আমরা জমিনো আল্লাহর গোলামি করা লাগবো। সম্মানিত হাজিরিন, পৃথিবীর মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, "ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি, ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ওয়া'বুদুল্লাহ", আমার বন্দা বান্দিরে, জমিনর মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। কউক্কা না সুবহানাল্লাহ। আল্লায় আমরারে পয়দা করছইন কিতা করার লাগি? আমার বাবা অকল, আমার জোয়ান ভাইয়াইন, দুনিয়ার জমিনর মধ্যে শুধু আল্লায় খাওয়ার জন্য আমরারে পয়দা করছইন না, ঘুমাইবার জন্য নয়, ব্যবসা বাণিজ্য করার জন্য নয়, তিজারত করার জন্য নয়। একমাত্র আল্লাহর উদ্দেশ্য অইল ইল্লা লিয়াবুদুন, একমাত্র জমিনর মধ্যে আল্লাহর ইবাদত করার জন্য আল্লায় পয়দা করছইন। সুবহানাল্লাহ। এর বাদে আমার আল্লায় ফরমাইন, "ওয়া'বুদুল্লাহ", আমার বন্দা বান্দিরে, এই জমিনর মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও। কার ইবাদত? কার ইবাদত? ও জোয়ান ভাইয়াইন, থুড়া জুরে মাতিবা, আমি থুড়া ভাইজান, উবাই যাও। না দাঁড়াইলেই তো না, ই আপনার সোফায় খালি কর মুল্লা নিচে দিয়া।
তাও দেন না, বুঝতে পারছেন? থোড়া দুরূদ শরীফ পড়েন আছেন এরা, বুঝতে পারছেন নি? এমনেও মৌলার হুকুম অইব, ইলা এক সময় অইব পিন্ডালো আপনারা আইজ মানুষ জাগা দিতা পারতা নায়, পারবা নি? আইজ মানুষ জাগা দিতা পারতা নায়। আর বউতে জানইন তো নজরুল 12টার বাদর ওয়াইজ, বুঝতে পারছেন? আমি আমার গোটা করিমগঞ্জ ডিস্ট্রিক্টেও কইছি দাওয়াত, কারণ করিমগঞ্জ প্রোগ্রাম করিয়া ক্ষমতা নাই যে আপনে শিলচর আইতায়। এই যে বদরপুর ঘাটর জাম, ইটা সরকাত অইলে আজাব অয় না, বুঝতে পারছেন? গত পরু রাইত 32 মিনিট আমি জামো, আর গাড়িত বইয়া খুব কান্দিছি আর কইছি, "রে আল্লাহ, জীবনে আমারে বেইজ্জত করছো না মাবুদ, তুমার দরবারো আমি শুকরিয়া আদায় করিয়ার আল্লাহ, আমারে টাইমর ভিতরে নিয়া যাও।" বুরুঙ্গা হাফিজি মাদ্রাসাত 11:30টায় টাইম, আল্লায় 11টা আপনার 21 মিনিটও নিয়া যাইছে। ইটা আল্লায় পারইন না নি? যে আল্লায় ইলা জামতনে ফালাইয়াও মোল্লা হেলিকপ্টার লাখান নিয়া যাইছে, এরা কইলা, "আপনে আইলা কিলা?" কারণ বাদ মাগরিব ত্রিপুরা দক্ষিণ কদমতলা মাগরিব বাদে ওয়াজো উঠিছি, 7টায় লামিয়া 7টা 10-ও রওনা দিয়া 8টা 14ত করিমগঞ্জ আপনার পূর্ব খানিশায়। বুঝ পাইছেন? অনো প্রোগ্রাম শেষ করিয়া এর বাদেও নইতাও তো আল্লায় পারছইন না। অউ জাতর নাম আল্লাহ, যে আল্লায় সকালে যদি বাদশা বানাইন, চাইলে বিকালে আল্লায় ফকির বানাইতা পারবা, আর বিকালে বাদশা বানাইলে চাইলে আল্লায় সকালে ফকির বানাইতা পারবা। অউ আল্লায় চাইলে এক মানুষ সড়কো উবা করাইতে দিতা নায়, কারণ আল্লাহর হুকুম ছাড়া কুনু মানষর ক্ষমতা অইতো নায়, একটা বালি পর্যন্ত ডুলে না। তবে অউ যত মানুষ আছইন, তা সারা মানুষ বুঝদার মানুষ, ধীরে ধীরে আইবা, কারণ কিছু চা-টা খাইতা না নি, এবো হাঞ্জা রাইত চলে। বুঝতে পারছেন? আপনারা শিলচরর ওয়াজ তো আরম্ভ অয় এশা বাদে। আইজ আমি শুকরিয়া আদায় করিয়ার যে আমারে এখানে যে হাঞ্জার লগে লগে <laughs> কুনু দিন আপনারারে ফাউরিতাম পারতাম না। কারণ আইজ আমি ওলা লকটাইল, আমার ভাইয়াইন্তে যোগাযোগ করছইন, আমার ইমাম সাবে, কইছি, "ভাই, আমারে মারিও না, কারণ আমি খুব ডরাই, পয়সা কড়ি বড় নায়। মোল্লা যদি 5 মিনিট লেট অয়, সারা ওয়াজর ক্ষতিপূরণ দেওয়া লাগে, ওলা না? আর 1.5 ঘন্টা রিজার্ভ ব্যাংকো বওয়াইলিবা, বিলকুল মাতিতা না।" বুঝতে পারছেন? আমি রাইত আমার উদারবন প্রোগ্রাম অন্তনে শেষ করিয়া আপনার 12:15টায় হউ শিলডুবির অনো। রাইত 3টার সময় আবার শাহবাজপুর, আইজ ফজর শিলচর। বুঝতে পারছেন? কই লইলাম, কারণ হকল জাগাত কই না কইলে বেড়ায় পায়। ইনো কইলেও ইনো 10 ওয়াজ করো বেড়া অইতো না। বুঝতে পারছেন? এর কারণে আমার লগে দোয়া করবা। কিছু ভাইয়াইন যারা আছইন, আপনারা ধীরে ধীরে যদি আপনারা আল্লাহর হুকুম অয় আর ভালা লাগে, আপনারা পিন্ডালো তশরিফ লইয়া ভালা অইবো। কারণ আল্লাহর হাবিবর ফরমান, যে জাগার মধ্যে দিনি আলোচনা করা হয়, যে মহফিলো যত সময় মহফিলটা জারি থাকে, অত সময় পর্যন্ত আল্লাহ ই জাগারে জন্নতর বাগান বানাই দেন। কউক্কা না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আমার বিষয়ের ভিতরে আই যাইয়ার, সময় লস করতাম না, টাইমর দাম আছে। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "ওয়াবুদুল্লাহ", আমার বন্দা বান্দিরে এই জমিনর মধ্যে আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর গোলামি করো। আমার বুজুর্গান, এর বাদে আমার আল্লায় ফরমাইন, "ওয়ালা তুশরিকু বিহি শাইআ।" আমার বন্দা বান্দি অকল, জমিনর মধ্যে আমার ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনো কুনু জিনিস শরিক করিও না। এর বাদে আমার আল্লায় ফরমাইন, "ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আমার বন্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে তুমার মা বাবার সঙ্গে ভালা ব্যবহার করিলাও। কার সঙ্গে? মাতইন না। মা বাবা। প্রথমে আল্লাহর ইবাদত, আর 2 নম্বরে অইলো মা বাবার খেদমত। মা বাবা অইলা আওলাদের জন্য দোয়ার দরজা। মা বাবা আওলাদের জন্য দোয়ার দরজা। পৃথিবীর মধ্যে তিন ধরনের মানুষ আছে, এরা 24 ঘন্টার ভিতরে যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লায় তাদের দোয়ারে ঘুরাই দেয় না, 100% আল্লায় কবুল করিলেন। সারায় কউক্কা সুবহানাল্লাহ। তিন ধরনের মানুষ। সম্মানিত হাজিরিন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে হাদিস বর্ণিত, আমার নবী ফরমায়, "সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি।" জমিনর মধ্যে তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লায় তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দিবে না। জোরে বলো সুবহানাল্লাহ। নাম্বার 1 অইলো, নবীজি ফরমায়, দাওয়াতুল মাজলুম, যখন কুনু মজলুমে আল্লাহর দরবারো দোয়া করবা, এই মজলুমর দোয়ারে আল্লাহর জাতে কুনু সময় ঘুরাই দেয় না। কার দোয়া? মজলুম মানুষ। মজলুম কাহাকে বলে? যদি কুনু মানষে অন্যায়ভাবে কুনু মানষরে জুলুম অত্যাচার করয়, এই মানুষর নাম অইলো জালিম। আর যানে জুলুম অত্যাচার করবা, এনর নাম অইলো মাজলুম। আর নবীজিয়ে ফরমাইন, দাওয়াতুল মাজলুম, যখন মাজলুমে আল্লাহর দরবারে দোয়া করবা, এই মজলুমর দোয়ারে আল্লাহর জাতে ঘুরাই দেয় না। কও না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার জোড়াতে অনুরোধ অইলো, দুনিয়ার জমিনর মধ্যে ধনর কারণে, জনর কারণে জমিনো মানষরে জুলুম অত্যাচার করিও না, দুর্বল মানষরে জমিনো মানষে জুলুম অত্যাচার করইন, করইন না নি? আমার বাবা অকল, আমার ভাইয়াইন, জমিনর মধ্যে মানষরে জুলুম অত্যাচার করিও না।
আল্লাহর বন্দারে জমিনর মধ্যে জুলুম অত্যাচার করবায়, বন্দায় যদি জমিনো কুনু উপযুক্ত বিচার পায় না, আল্লাহর দরবারো হাত তুলিয়া বন্দায় দোয়া করবো, রে বা মৌলা, এই বেরেঙ্গা এলাকার মধ্যে আমার মতন দুর্বল গরিব কুনু মানুষ নাই। আল্লাহ, দুর্বল অওয়ার কারণে, অভাবী অওয়ার কারণে এই জমিনর মধ্যে উপযুক্ত বিচার পাইলাম না। আয় আল্লাহ, তুমার দরবারো দোয়া করিয়ার, আমার দোয়া খানরে আপনে ঘুরাই দিও না। আমার নবীয়ে ফরমাইন, দাওয়াতুল মাজলুম, এই মজলুমে যে দোয়া করবো, আল্লায় মজলুমর দোয়ারে কুনু সময় ঘুরাই দেইন না। 2 নম্বর, আমার নবীয়ে ফরমাইন, ওয়া দাওয়াতুল মুসাফির, যখন কুনু মুসাফিরে আল্লাহর দরবারো দোয়া করবা, সেই মুসাফিরর দোয়া আল্লাহর জাতে কুনু সময় ঘুরাই দেইন না। কও না সুবহানাল্লাহ। 2 নম্বর কার দোয়া? 2 নম্বর অইলা মুসাফিরের দোয়া। মুসাফির কারে কয়? বাড়ির এলাকা ছাড়ার পরে 72 তনে 72.5 কিলোমিটারর উপরে যখন আপনে অতিক্রম করবায়, আপনার নাম অইলো মুসাফির। আপনে সেই জাগার মধ্যে যাইবায়, সেই জাগার মধ্যে যাওয়ার পরে জমিনর মধ্যে নমাজ পড়বায়। বন্দা, জমিনর মধ্যে নমাজ পড়তে সময় তুমি কিতা করবায়? কসর নমাজ পড়িবায়, কারণ আপনে জমিনর মধ্যে মুসাফির। আমি আরো থুড়া আপনারে বুঝাইবার জন্য কই, আমি এখন আপনারার ই জাগাত মুসাফির, বুঝাইছইন? আমার বাড়ি তনে 100 কিলোমিটার তনে দূরই আপনারার ইন। আমি মুসাফির। আবো এশার নমাজ আমি পড়ছি না। এশার নমাজ যদি আমি আমার ভাই হযরত মৌলানা মঞ্জুরুল হক সাবর পিছনে বা স্থানীয় কুনু ইমাম সাবর পিছনে এশার নমাজ যদি আমি পড়ি, তাহলে আমি চাইর রাকাত পড়িতাম পারমু, অসুবিধা নাই। আর আমি যদি একা একা পড়ি, তাহলে ফরজ চাইর রাকাতও আমি দুই রাকাত পড়িতাম। মাত বুঝাইতাম পারছি নি? চাইর রাকাতি ফরজ নমাজও আমি দুই রাকাত পড়িতাম। আরো থুড়া ভাঙ্গিয়া দেই, বউত মুসাফির অকল আছে, অউ দুই রাকাত পড়িয়া শান্তি অইন, আর আমরার লাগে না। আপনার সুন্নত নফল সব জাগাত আছে, সব জাগাত আছে। আমার বুজুর্গান, আল্লাহর হাবিবে ফরমাইন, "ওয়া দাওয়াতুল মুসাফির", যখন কুনু মুসাফিরে আল্লাহর দরবারো দোয়া করবা, সেই মুসাফিরর দোয়ারে আল্লাহর জাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গগণ, যখন জমিনর মধ্যে কুনু মুসাফির মানুষ পাইবায়, দূর দেশর কুনু মানুষ পাইবায়, আল্লাহর বন্দার জমিনর মধ্যে মায়া করিও, আদর করিও, আল্লাহর বন্দার খেদমত করিও। আল্লাহর বন্দায় যদি তুমার জন্য দোয়া করইন, আল্লায় বন্দার দোয়ারে কুনু সময় ঘুরাই দিতা নায়। 3 নম্বরে আমার নবীয়ে ফরমাইন, "ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি", আওলাদের জন্য মা বাবায় যে দোয়া করিয়া যায়, সেই মা বাবার দোয়া আল্লাহর জাতে কুনু সময় ঘুরাই দেইন না। কও না সুবহানাল্লাহ।
ও যুবক সমাজ ভাইয়াইন, এই দুনিয়ার জমিনো আমার মতন আপনারা যুবক সমাজ ভাইয়াইন জোড়াতে অনুরোধ করিয়ার, জমিনো মা বাবার খেদমত করো, মা বাবার সেবা জমিনো করিয়া যাও, আল্লায় দুনিয়া আখিরাতর মধ্যে তুমারে বাদশা বানাইবা। আমার নবীয়ে ফরমায়, "ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি", আওলাদের জন্য মা বাবায় যে দোয়া করিয়া যাইবা, সেই মা বাবার দোয়ারে আল্লাহর জাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। যাদের মা বাবা জমিনের মধ্যে আছে, তোমার মা বাবার খেদমত, তোমার মা বাবার সেবা জমিনো করিয়া যাও। আর যাদের মা বাবা জমিনো নাই, তোমার মা বাবার জন্য জমিনের মধ্যে দোয়া করো, তোমার মা বাবার জন্য জমিনের মধ্যে দোয়া করো, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করিলাও। কারণ ও জুয়ান ভাইয়াইন, যারার মা বাবা জমিনো আছইন রে, তোমার মতন ভাগ্যবান মানুষ আর জমিনো নাই। কারণ কিতা? মা বাবা অইলা দোয়ার দরজা। মা বাবায় আওলাদের জন্য যদি নেক দোয়া দেয়, আল্লায় দুনো জাহানর মধ্যে তোমারে আল্লায় বাদশা বানাইবা। আর যদি মা বাবায় তোমার জন্য বদদোয়া দেয়, আল্লায় তোমার দুনো জাহানর জীবন বরবাদ অই যাইবো। মা বাবার খেদমত, মা বাবার লগে বালা ব্যবহার করতাম। ও জোয়ান ভাইয়ে, মা বাবার লগে ওলা মায়া, ওলা মহব্বত, কিন্তু কোনো কোনো সময় কমি যায়। একটা সময় কমে যখন সন্তানে জমিনো বিবাহ করিলাইন, সারার কথা কইতেছি না, এর মধ্যে কিছু যুবক সমাজ আছে, বিবির পরামর্শ শুনিয়া মা বাবা তনে সেপারেট অই যায়, মা বাবা তনে আলাদা অই যায়। ভাইরে জোয়ান, তুমি দুনিয়ায় সুখ শান্তি করবায়, আর সুখ শান্তি করার কথা নায়। কারণ আমার বুজুর্গ, আমার নবীয়ে ফরমায়, যদি কোনো মানষে জমিনর মধ্যে মা বাবার সঙ্গে যদি জমিনো নাফরমানি করিয়া যায়, আল্লায় বন্দার বিচার কাবলাল মামাত, আল্লায় মরার আগে জমিনো বিচার করিলায়। ইটা বাস্তব কথা, বাস্তব কথা। মা বাবার যদি বদদোয়া আওলাদের উপরে পড়ি যায়, এইন মরার আগে কাবলাল মামাত, নবীজির ফরমান, মউতর আগে আল্লায় এই বিচার জমিনো করাইলাইন, ইরাই আছে নি? সম্মানিত হাজিরিন, আমার বাবা অকল, দুনিয়ার জমিনর মধ্যে মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিনো করিয়া যাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, আমার বন্দা বান্দিরে, জমিনর মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর গোলামি করিয়া যাও। 2 নম্বরে আল্লায় ফরমায়, إلا إياه وبالوالدين إحسانا। আর 2 নম্বরে এই জমিনর মধ্যে তোমার মা বাবার সঙ্গে ভালা ব্যবহার করিলাও। জোরে বলো সুবহানাল্লাহ। ইটা সারা কোরআন শরীফর আয়াত। এর বাদে আমার আল্লায় ফরমায়, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। রব্বুল আলামিনে ফরমায়, আমার বান্দা বান্দি অকলরে, তোমার মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে যদি বৃদ্ধ অই যায়, বয়স্ক অই যায়, তোমার মা বাবার খেদমত করো, তোমার মা বাবার সেবা জমিনো করিয়া যাও। মা বাবার সঙ্গে নাফরমানি করিও না, মা বাবার সঙ্গে জমিনের মধ্যে নিমক হারামি করিও না, মা বাবার সঙ্গে বেয়াদবি করিও না। আল্লায় তোমার জীবনর সমস্ত ইবাদত আল্লায় বরবাদ করিলাইবা। নমাজ, রোজা, হজ, ইবাদত, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল অইতো নায় যদি মা বাবার বদদোয়া তোমার উপরে পড়ি যায়। ইতা বহুত জোয়ান, কোটি কোটি টাকার মালিক, আর মা বাবার বদদোয়ার কারণে আল্লায় রাস্তার ভিখারি বানাই ফালাইছে। ইতা আমরা চকুর দেখা ভাই। ও জোয়ান ভাইয়াইন, আইজ আপনার শরীলো তাকত আছে, শরীলো এনার্জি আছে, মার লগে জুলুম অত্যাচার কররায়, বাবার লগে জুলুম অত্যাচার কররায়, এই শরীর, যে শরীর দিয়া বেটাগিরি দেখারায়, মার বদদোয়া যদি পড়ি যায়, আল্লায় মুহূর্তর মধ্যে তোমারে জমিনত ধরতে সময় লাগবে না। অউ জাতর নাম, অউ জাতর নাম আল্লাহ। এর জন্য আমার বাবা অকল, আমার যুবক সমাজ ভাইয়াইন, মা বাবার খেদমত জমিনর মধ্যে করিয়া যাও। ইলা কুনু কাম মা বাবার সামনে করিও না, যে কাম করার কারণে মা বাবায় জমিনর মধ্যে উফ শব্দ ব্যবহার করিলায়। মা বাবায় যদি তোমার কারণে উফ শব্দ যে কোনো সময় মানষে ব্যবহার করে না, যখন মানষর সীমা অতিক্রম অই যায়, লাশ ঘাটো বন্দা পৌঁছি যায়, অউ সময় বন্দায় জমিনো উফ শব্দ ব্যবহার করইন, করইন না নি? মা বাবায় যদি আওলাদর কষ্টর কারণে, আওলাদর কষ্ট দেওয়ার কারণে মা বাবায় বদদোয়া দেওয়া লাগতো নায়। যদি খালি উফ শব্দ মা বাবায় ব্যবহার করিলে, ভাইরে জোয়ান জানিয়া রাখিও, তোমার দুনু জাহানর জীবন তুমি জ্বালাইলাইছো। মা বাবার সঙ্গে ভালা ব্যবহার করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতো নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর মধ্যে আল্লাহর দরবারো সবচাইতে পছন্দনীয় আমলের মধ্যে কোন আমল আমারে কইয়া ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জমিনো সবচাইতে আল্লাহর দরবারে কোন আমলটা পছন্দনীয়? আমার বাবা অকল, আল্লাহর হাবিবে ফরমাইন, قال الصلاة لوقتها। বন্দারে, যখন জমিনর মধ্যে নমাজর সময় অইবো, তখন ঠিক টাইমে জমিনর মধ্যে নামাজ পড়িও। الصلاة لوقتها, যখন জমিনর মধ্যে নামাজর সময় অইবো, তখন ঠিক টাইমে জমিনর মধ্যে নামাজ পড়িও। এই টাইমে নামাজ পড়া অইলো আল্লাহর দরবারো পছন্দনীয় আমলর মধ্যে একটা আমল। সুবহানাল্লাহ। যুবক সমাজ, জমিনো নামাজ পড়ো, নামাজ পড়ার কারণে তোমার শরীরর গুনারে আল্লায় জ্বালাই ফালাই দিবা। জমিনর মধ্যে বেমার পড়বায়, মুসিবতর মধ্যে পড়বায়, সমস্যার মধ্যে পড়বায়, নমাজ জমিনো ছাড়িও না। এই নমাজ পড়ার কারণে আল্লায় তোমার সমস্যা সমাধান করবা, তোমার মনের টেনশন আল্লায় সরাই দিবা। আল্লাহর হাবিবর ফরমান, إذا حزبه أمر فزع إلى الصلاة। আল্লাহর হাবিবর মনের মধ্যে যখন কোনো চিন্তা আইতো, إذا حزبه أمر فزع إلى الصلاة, আল্লাহর হাবিবে দেরি না করিয়া জমিনর মধ্যে নমাজ পড়া আরম্ভ করতা। আর এই নমাজ পড়ার কারণে আল্লায় মুহাম্মদুর রাসূলুল্লাহ মনের সমস্ত চিন্তা আল্লায় সরাই দিতা। সুবহানাল্লাহ।